আজকে একটা অভিযোগ নিয়ে ভিডিওটা করা, সেটা হচ্ছে বাসার থেকে বের হচ্ছিলাম, বের হয়েই দেখি যে ভ্যানের মধ্যে কিছু নার্সারি চারা গাছগুলো বিক্রি করে না, তো নার্সারি চারা গাছগুলো বিক্রি করছিল। তো সেখান থেকে হঠাৎ করে আমার একটা হোয়াইট চেরি ফুল গাছ পছন্দ হয়ে যায়, আর হচ্ছে একটা হাসনাহেনা ফুল গাছও নেই। তো হোয়াইট চেরি ফুল গাছটা এই কারণে নিলাম, কারণ হচ্ছে আমার খামারে একটা চেরি ফুল গাছ আছে যেটা সিজনাল, আর হোয়াইট চেরি ফুল গাছটা হচ্ছে এইটা সিজনাল না, এটা হচ্ছে আপনার 12 মাসি। তো এটা নিয়ে নিলাম, কিন্তু সমস্যাটা এখানে না, সমস্যাটা হচ্ছে আমি গাছগুলো নিয়েছি, গাছগুলো নিয়ে গাছগুলো গাড়িতে রাখতে দিয়েছি, গাড়ির গাছগুলো কাদা মাখা অবস্থায় ছিল, যেহেতু বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন, গাছগুলো নিয়ে সিটের উপরে রেখে দিয়েছে। দেখাই, আমার সিটগুলো এতক্ষণ ধরে ক্লিন করলাম, আবার পুরা সিট টিট একদম নষ্ট করে ফেলেছে। আর একটা পাঙ্গাস মাছ কিনেছি বন্ডার ভ্যানিলার জন্য, সেইটাও সিটের উপরে রেখে দিছে, পুরা গাড়ি টাড়ি মাখা। সিট টিট এতক্ষণ সব ক্লিন করলাম। ভাই জীবিত মাছ, জীবিত মাছ সিটের উপরে রেখে দিছে, মাছ লাফালাফি করে সিট টিট এই যে দেখেন পুরা নষ্ট করে ফেললো। আবার গাড়ি সার্ভিসিং করতে হবে। পলিথিন থেকে বের হয়ে মাছ লাফালাফি করে পুরো সিট টিট মাখায় ফেলছে। কি পরিমাণ গর্ধব হইতে পারে মানুষজন চিন্তা করেন। গাড়িতে রাখতে দিয়েছি, ও ফ্লোর ম্যাটে রাখতে পারে, অথবা গাড়ির পিছনে যে ডিক্কি আছে, ডিক্কি কেন আছে, ডিক্কির মতো রাখতে পারে। তো রাগ উঠতেছে, এই যে এই বদমাইশি কাজটা করছে। এই সিট গিলা তখন পরিষ্কার ক্লিন করা হলো, এখনো ভালো করে ক্লিন হয়নি যদিও।